একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও পারি, ওগো বধূ সুন্দরী।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অঝোরে বৃষ্টি হচ্ছে, এত গরম লাগছিল। জয় সকালবেলা যখন কাজে বেরোলো তখন জয়ের সাথে আমি উঠেছিলাম, এবার নিচে ঘুমিয়ে পড়েছি ফ্যানটা চালিয়ে। হঠাৎ করে দেখি কি ঠান্ডা লাগছে, মানে কাঁপুনি দিচ্ছে আর কি। কানে আওয়াজ এলো বৃষ্টি হচ্ছে অঝোরে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ থেকেই হচ্ছে। এখানে জল জমে গেছে বাইরে, ওইদিকে দেখো জল জমে গেছে, মানে অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে। কিন্তু বাইরে আমার নাইটি ছিল, কিছু জামা কাপড় ছিল, সকালবেলা যেগুলো মেলেছিলাম সেগুলো সব ভিজে গেছে। তবে একটু শান্তি জানো তো, এই এত গরমে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল যেন, গরমে হাঁসফাঁস করছিলাম। বৃষ্টিটা হয়ে মানে দেখে এত ভালো লাগছে সকালবেলাটা। কিন্তু এদিকে ভাবছি কাজ বাজগুলো কি করে করব, প্রচুর কাজ পড়ে রয়েছে, বাসন পড়ে রয়েছে কত, ওদিকে নিচে বাসন রয়েছে। কিন্তু কাজগুলো একটু বেলার দিকেই করবো, রোদে কাজ করার থেকে একটু ভিজে কাজ করবো তাও ভালো। ঠান্ডা লেগে রয়েছে জানি, কিন্তু কিছু তো করার নেই। বৃষ্টিটা দেখে খুব ভালো লাগলো। আমি ঘুমোচ্ছিলাম, ভাবলাম ব্লগটা শুরু করে দিই, একটু বৃষ্টি তোমাদের সাথেও শেয়ার করি। কিন্তু উঠান বাড়ি পুরো কাদা হয়ে গেছে। অন্যান্য দিনের থেকে আজকে শরীরটা অনেকটাই ভালো আছে। দু তিন দিন পুরো সারাদিন আমি ঘুমিয়েছি, দুদিন তিন দিন ধরে সকাল থেকে মানে ঘুমিয়ে ঘুমিয়ে বেলায় উঠছি, একটুখানি করে খাচ্ছি, টুকটুক করে কাজ করছি, আবার দুপুরবেলা ঘুমিয়ে পড়ছি, সেই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠছি। আবার জয় আসলে তো কোনো কাজ করতে দিচ্ছে না, একটু বসছি, ওষুধ খাচ্ছি, আবার ঘুমাচ্ছি। এই করে করে দু তিন দিন পুরো ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে আমার। ওই জন্য শরীরটা আজকে অনেকটাই সুস্থ, সকালবেলা উঠেছি, বেশ ভালো লাগছে। তবে এখন তো আর বাইরে বেরোতে পারবো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করবো, বাসন টাসন এখন কিছুই ধোবো না। আমার এডিট বাকি আছে, এডিটটা ঘরে বসে বসে করবো। তা আমাদের এরকম কাঁচা ঘর বাড়িতে বৃষ্টি কিছুক্ষণের জন্য ভালো লাগে, মানে গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য ভালো লাগে কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ হলে আবার কষ্ট, তখন আবার চিন্তা মাথায়।
উঠে মাত্র এই ঝাপটা দিলাম, এই জন্য এই দেখো না জল চলে এসেছে ভেতরে। ঘুমোচ্ছিলাম তো আগে দিতে পারিনি, ঝাপটা না দেওয়ার কারণে ঘরে জল ঢুকে গেছে। এই আর কি। বৃষ্টিটা দেখে এত ভালো লাগছে, আমার নিজেরও আজকে ভালো লাগছে, কারণ কি আমি একদম হাসি মুখে আজকে ব্লগ শুরু করতে পেরেছি। শরীরটা অনেকটাই ভালো আছে, শরীর ভালো থাকলে কাজও ভালোভাবে করা যায় দেখবে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার সঙ্গে থেকেও আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এত এত ভরে ভরে দুহাত ভরে আশীর্বাদ করেছো, মাম সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। বোনেরা সবাই বলেছো দিদি সুস্থ হয়ে যাবে। সুস্থ না হয়ে পারি বলো? আজকে একদম শরীর ঠিক আছে, তো ঝাক্কাস একটা ব্লগ শুরু করে দিয়েছি। ভিজতে ইচ্ছা করছে আমার, জানো তো, ভিজতে পারবো না, ঠান্ডা লেগে রয়েছে। দাঁড়াও বাইরেটা তোমাদেরকে একটু দেখাই, মানে ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। এই দেখো আমার গাছপালাগুলো আর বাঁচবে না গো, এর মধ্যে গাছপালা বাঁচানো মুশকিল। বেলি ফুল গাছটায় কুড়ি এসেছে, ওটাতেও জল পড়ছে। একটুকুনি বৃষ্টিতে জল জমে গেছে, একটুকুনি না মনে হয় অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে। এই দেখো উঠান, এই যে জল চলে এসেছে এখানে, এই দেখো এই অবধি চলে এসেছে। জলটা একটু বেশি গরম হয়ে গেছে। ছোটবেলা থেকে সকালবেলা উঠে ভাত খাই, ভাতের নারী বলতে পারো। মানে ঘুম থেকে উঠলে মনে হয় যেন ভাত খাই। ভাতেই হচ্ছে এখন যত রোগ, ভাত খেতে তো আমাকে মানাই করছে, কিন্তু তবুও ভাত ছাড়া একদমই থাকতে পারবো না। আর দিদির নির্দেশ হচ্ছে সকালবেলা করে এটা খেতে, কারণ কি বলেছে আমার হাড় একদম শক্ত পোক্ত করে উঠে দাঁড়াতে। এটা খেয়ে এখন আমাকে হাড় একদম শক্ত পোক্ত করে উঠে দাঁড়াতে হবে চাঙ্গা হয়ে। তো আজকে সকালবেলা সেই কারণে এটাই খাচ্ছি।
এটা খেতে খেতে বাকি কাজগুলো করি, কিছু এডিট বাকি আছে সেগুলো করি। অনেকটাই বেলা হয়ে গেছে এখন। আর কিছু মাছ নিয়েছি, সেগুলোকে উদ্ধার করে তারপর আবার মাছগুলো ভাজার সময় তোমাদের সামনে ফিরে আসছি। এখানে চাপিয়ে দিয়েছি মাছ ভাজা, এদিকে হচ্ছে, আর এদিকে বসেছি খিচুড়ি। এখন খিচুড়ি করব সবজি দিয়ে, তো সেটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু জল বেশি হয়ে গেছে পরিমাণে, সেজন্য এখানে পড়ছে, তো কি করব বুঝতে পারিনি। আবার তুলিকাকে ডেকে জিজ্ঞাসা করলো, ও বলে গ্যাসটা একটু কমিয়ে দে। তো এই যে গ্যাসটা একটুখানি মানে কমিয়ে দিয়েছি, একদম লো করে দিয়েছি। মানে সিটিটা যখনই পড়ছে সব বেরিয়ে মানে মানে জলটা বেরিয়ে ছড়িয়ে যাচ্ছে। এই দেখো সব জল পড়েছে, কি হচ্ছে বুঝতে পারছি না কিছু। সিটিটা মানে অল্প অল্পভাবে পড়ছে, পুরোটা যেরকম সেদিন পড়ছিল সেরকম হচ্ছে না, তো সেই কারণে এই গ্যাসটা এই যে কমিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, খিচুড়ি দেখা যাক কতক্ষণে। ঘরদোর কিছুই মোছা হয়নি এখনো, এই যে বৃষ্টির কারণে এখানে জল জমে গেছে, ঘরের অবস্থা খুবই খারাপ। সবজি কেটেছি, পড়ে আছে সমস্ত জল, ঘরদোর মুছতে হবে। খিচুড়ি হয়ে এসেছে, জলটা একটু কম হয়ে গেছিলো জানো তো, বেশি না, জলটা কম হয়ে গেছিলো। তো আবার করে নতুন করে জল দিয়ে আর এই যে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। আর এখানে ফোড়নও দিয়ে নিলাম। এদিকে হয়ে গেছে সমস্ত মাছ ভাজা, অনেকটা বেলা হয়ে গেছে, এখন দুটো পার হয়ে গেছে জানো। এটা একটু পাতলা খিচুড়ি করবো, পাতলা পাতলাই থাকবে, খুব একটা মোটা করবো না। ফুটতে থাকুক এটা, ততক্ষণ আমি ঘরটা মুছে নিই। বসে গেছি খেতে, এখন বাজে হচ্ছে পৌনে চারটে। এইমাত্র স্নান করে এসেছি, আর বসিনি এখনও খেতে, বসবো আর কি। একটা ভিডিও শ্যুট করছিলাম, সেই কারণে এইভাবে সাজিয়েছি সুন্দর করে। মাছ ভাজা নিয়ে নিয়েছি দুটো, আর অনেকগুলো সবজি ভর্তি করে খিচুড়ি বানিয়েছি। এই যে খিচুড়িটা জল শুকিয়ে গেছিলো, তোমাদেরকে তো বলেছিলাম মনে হয়। আবার জল দিয়ে আমি একটুখানি মানে এরকম ঝোল ঝোল করেছি। আমার ঝোল খিচুড়ি খুব ভালো লাগে, ওইটা রেখে দেবো একটু জলের জন্য, আর এইটা আমি খাবো। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। খাওয়া দাওয়া করিনি, তারপর ফিরে আস। এই মাত্র আমি খেয়ে উঠলাম, এখন পৌনে পাঁচটা মতো বাজতে যায়। শরীরের সাথে যা অনিয়ম করছি তো আমি, শরীর আর বেশি দিন চলবে না, এই সব অনিয়ম আর সহ্য করবে না শরীর। বৃষ্টি ছিল সকালবেলা, কিছুক্ষণ পর থেকেই এত কড়া রোদ দিয়েছে, দেখো সারাটা দিন যেন সে আগের মতো গরমে গা জ্বালা করছে, কাজ করতে কষ্ট হচ্ছে গরমে। সে হয় না রান্না বান্না করার আগে একটা তেলের ছোক দেওয়া হয় হালকা, তো সেই একটা বৃষ্টির ছোক দিয়ে আমাদেরকে সেদ্ধ করছে আর কি। ওই সকালবেলা বৃষ্টি দেখে কী যে খুশি হলাম আমি, আর তারপর থেকে সেই আগের মতো রোদ আর আগের মতো গরম। এই পৌনে পাঁচটা বাজে, এখন আমি খেয়ে উঠছি। রাতের খাবার খাচ্ছি সাড়ে বারোটা একটা দেড়টা, দুপুরের খাবার খাচ্ছি সাড়ে চারটের সময়, চারটের সময়, এরকম হয়ে যাচ্ছে। মানে এতই কাজের চাপে এত অনিয়ম হয়ে যাচ্ছে আমার, আমার শরীর আর মানে সইবে না এই অনিয়ম। একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও।
কিছুদিন আগে এক দিদির সাথে আমার কথা হচ্ছিল, যে দিদি ওই যে কৌটোগুলো পাঠিয়েছিলেন, জানো তোমরা, কালো ঢাকনাওয়ালা যে কৌটোগুলো হয়, ওই কৌটোগুলো যে দিদি পাঠিয়েছিল। তো সেই দিদির সাথে আমার মাঝে মধ্যেই কথাবার্তা হয়। তো দিদির নামটা আর আমি বলতে পার বললাম না, এখানে বলতে পারলাম না, মানা আছে আর কি, তো সেই কারণে। তো সেই দিদির সাথে যেরকম কথা হয় নর্মালি কথা হচ্ছিল, আর ওই দিদির সাথে রান্না বান্না নিয়ে বেশি কথা হয় আমার, কারণ ওই দিদি রান্না করতে খুব ভালোবাসে আর আমিও রান্না করতে ভালোবাসি। তো ওনার সাথে যখনই কথা হয় রান্না বান্না নিয়ে বেশি কথা হয়, এটা এইভাবে করবি ভালো হবে, এটা এভাবে করবি। তো ওনার কাছ থেকে অনেক কিছু শিখি আমি, অনেক রান্না বান্না, উনি খুব সুন্দর রান্না করেন। আর ওই যে আমি রুটি করতে পারি না, তো ওই কথাটাই দিদিকে বলছিলাম, তো দিদি শেখাচ্ছিল রুটি করা। তো সেই হতে হতে দিদি একদিন একটা খাবারের ভিডিও পাঠায় চাউমিনের মতো দেখতে, কিন্তু নাকি ওটা চাউমিন না। দিদি বলে যে এটা চাউমিন না। তো আমি বললাম কি খাবার এটা, আমাকে প্যাকেটের নামটা পাঠিও তো। এইটা বলতে সে গোটা খাবারের প্যাকেট পাঠিয়ে দিয়েছে, জানো। এই দেখো, এই দেখো আজকে আসলো। বারণ করলাম যে কি দরকার ছিল, বলছে না যদি না পাওয়া যায় ওখানে, ওই জন্য আমি তোকে প্যাকেটটাই পাঠালাম। এক কেজির প্যাকেট আছে মনে হয় এখানে, একটু আগেই আসলো পার্সেলটা। এই যে ভার্মিসেলি এটার নাম, এটার নাম হচ্ছে ভার্মিসেলি, কিন্তু এটা পুরোটাই চাউমিনের মতো দেখতে। এই যে ছবিটা দেখছো, এই যে এটা পুরোটাই চাউমিনের মতো, মানে দেখতে, খেতে কেমন আমি জানি না, কখনোই খাইনি। কিছুক্ষণ আগে এটা আসলো, চাউমিনের মতো দেখতে, কিন্তু চাউমিন না, মানে সিমুই টাইপের মনে হয় আমার। এই যে, কিন্তু কেউ দুধ দিয়ে চিনি দিয়ে সেভাবে বানাচ্ছে না, এভাবে সবজি দিয়েই করছে। আমিও সবজি দিয়ে বানাবো, দেখি যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। এবার এইটা দেখে অনেকে তেলে বেগুনে চচ্চড় করে জ্বলে উঠবে, সে উঠুক, সেটা তার সমস্যা। একজন মহান ব্যক্তি বলেছিলেন যে তুমি ভালো পথে চলছো, তবুও দেখছো কিছু মানুষ যদি তোমার নিন্দে করে, তখন মনে করবে তুমি ঠিক পথেই এগোচ্ছ। আর আমার মনে হয় না আমি সেরকম কিছু খারাপ কাজ করি বলে। আমাকে যদি কেউ ভালোবেসে কোনো উপহার দেয়, আমাকে খারাপ বলারও কোনো কারণ না, ঠিক আছে। তাও যদি কোনো মানুষ খারাপ বলে, এখানে ধরে নিতে হবে কিছু ছোট মনের মানুষ আছে এখানে, একদম যাদের মানে নিচু মানসিকতার মানুষ আছে কিছু, তো তারা কি হয় তাদের, তারা অন্যের ভালোটা সহ্য করতে পারে না, তো তারা তেলে বেগুনে জ্বলে উঠবে, উঠুক। আমাকে কেউ যদি একটা পাতা উপহার দেয়, গাছের পাতা, সেটাও আমি দেখাবো। যার জ্বলার সে জ্বলবে, এমনিতেই জ্বলবে। নিন্দুকেরা নিন্দে করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? অনেকদিন পর নিজের মুখটা দেখতে ভালো লাগছে জানো তো। যখন আমি অসুস্থ থাকি একদম আয়নাতে পর্যন্ত নিজের মুখ দেখি না আমি। আমার মানে শরীরের শরীর খারাপ হলে আমার চোখে মুখে খুব এফেক্ট পড়ে, মানে চোখ মুখ একদম পুরো খারাপ হয়ে যায়, নিজের মুখ আমি দেখি না আয়নাতে পর্যন্ত। আজকে মুখটা দেখতে বেশ ভালো লাগছে আমার, এমনিতে তো দেখতে ভালোই, আজকে যেন বেশি বেশি ভালো লাগছে। যাই হোক চলো, এখন হচ্ছে একটুখানি রেস্ট নিয়ে, ঘুম তো আর হবে না, পাঁচটা বাজতে যায়, ঘুম সেভাবে হবে না, এখন একটু রেস্ট নিই। বিকেলবেলা আবার আজকে চেক আপ আছে, ডাক্তারের কাছে যেতে হবে, তো একটুখানি রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার বিকেলবেলা শুরু হবে যাত্রা। চলো পরে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আমার যাওয়ার কথা ছিল ডাক্তারের কাছে ছটার দিকে, কিন্তু জয় আগে এসে নামটা লিখিয়ে রেখেছে, বললো এত তাড়াতাড়ি তোকে আসতে হবে না, অনেকক্ষণ বসতে হবে। তো জয় সেই সন্ধে থেকে এসে ডাক্তারের চেম্বারে অপেক্ষা করছে, আমার নামটা লিখিয়ে দিয়েছে, সেই জন্য আমি একটু দেরি করে বেরোচ্ছি। টুকিটাকি কিছু কাজ ছিল ছিল আর কিছু এডিট বাকি ছিল, সেগুলো সেরে তারপরে আমি বেরোচ্ছি। সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি, রুমাল নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা করে মানুষ একটু বরের সাথে খেতে টেতে বেরোয়, একটু বাজার হাট যায়, একটু ঘুরতে যায়। আর এই দু তিন দিন ছাড়া ছাড়া আমি শুধু চেক আপেই যাচ্ছি, কি আর বলবো। যাই হোক চলো, জয় ওখানে অপেক্ষা করছে, আমিও যাই তাড়াতাড়ি করে, কারণ একা একা বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না, কাজ থেকে ফিরে বসে আছে। তো চলো দেখা যাক আজকে উনি কি বলেন। দুটো টেস্ট তো করা হয়েছে, বাদ বাকিগুলো করতে হবে কি না হবে সেটা আজকেই বলে দেবেন উনি। তো চলো দেখা যাক কি হয় না হয়। এখন অটোর জন্য আবার দাঁড়াতে হবে, তারপরে আমি ওখানে গিয়ে পৌঁছাবো। চলো বেরিয়ে পড়ি, বাইরে গিয়ে দেখা হচ্ছে। চলো।
আপনার যাই হোক, ডাক্তার নাম হলো সামনে
এইমাত্র ফিরলাম, অটোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অটো পাই না। অনেকক্ষণ পর একটা টোটো এসেছে, সবেমাত্র ভাবছিলাম যে আমরা হেঁটেই যাব। আর পা দুটো আজকে এত যন্ত্রণা করছে, মানে কয়েকদিন হাঁটাহাঁটি করে তো পাটা আরও ফুলে উঠেছে আজকে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেলাম, সে গুতাগুতি করে অনেকজন মানুষ মিলে তারপর আসলাম। এখন রান্না বান্না পড়ে রয়েছে, রান্না বান্না করবো। আর ডাক্তার যেটা বলেছে তোমাদেরকে বলি, উনি এক মাসের ওষুধ দিয়েছেন, যে দুটো টেস্ট করা হয়েছে ওই রিপোর্ট দেখেই এক মাসের ওষুধ দিয়েছেন। হচ্ছে থাইরয়েড ধরা পড়েছে টেস্টে, রিপোর্টে আর কি থাইরয়েড এসছে, মানে অনেকটাই বেশি আছে। তো সেই ওষুধ দিয়েছেন, এক মাস এখন ওষুধটা খেতে বললেন, তারপরেও যদি না কমে তখন বাদ বাকি টেস্টগুলো করতে হবে বলে দিয়েছেন। তো ওষুধপত্র আনা হলো, দেখা যাক এখন মাসখানেক খেয়ে কী হয়। পা ফোলাটা যদি কমে তো তাহলে ভাববো থাইরয়েডের জন্যই হচ্ছে, নয়তো আবার অন্য টেস্ট হবে, আবার ধরাধরি শুরু হবে কী রোগ হলো না হলো। আশা করছি এটা এই ওষুধটা খেয়ে কমে যাবে, দেখা যাক কী হয়। আর এই ফেস ওয়াশটা কিনেছি, আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, এই যে আগেরবারে লেবুরটা এনেছিলাম, এবারে পেঁপেরটা নিয়ে এসেছি, দেখা যাক এটা কেমন। আগেরটা বেশ ভালো ছিল, তো এটা নিয়ে আসলাম। আর হচ্ছে ওষুধটা কোথায় গেল, দাঁড়াও, এই যে এই দুটো দিয়েছে, এইটা এখন খেতে হবে এক মাস, তারপর যেতে বলেছেন উনি। তো আর এসছে হচ্ছে একটা পার্সেল, সেটা এখনও আনবক্সিং করলাম না, আমার একদম মানে শরীরে ক্ষমতা নেই, দেখেই বুঝতে পারছো চোখ মুখ একদম কালি কালি হয়ে গেছে পুরো। এখন চেঞ্জ করে রান্না বান্না করবো, তো ওটা তোমরা অন্য ব্লগে দেখিয়ে দেবো আর মিনি ব্লগে তোমাদেরকে দিয়ে দেবো। এখন আর আনবক্সিং করতে পারছি না, শরীরে একদমই দিচ্ছে না, রান্না বান্না করতে যাবো এক্ষুনি। তো যাই হোক চলো আজকের ব্লগ এই পর্যন্তই, এখানে শেষ করছি আজকের ব্লগটা। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। টাটা।